প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজ আমি এমন একটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি যা তোমাদের নবম-দশম শ্রেণীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং আমরা বিলম্ব না করে অঙ্কটি সমাধান করি। আমরা লিখব দেওয়া আছে q is equal to এবং q is equal to 0। এটা সবসময় লিখে নিতে হয়, কেননা এটা না লিখলে অনেক সময় দেখা যায় যে শিক্ষকেরা নাম্বার কেটে দিতে পারে। এখন আমরা এটা উদ্দীপক অনুসারে লিখতে পারি। এটাকে আমরা একটু সুন্দর করে লিখতে পারি 1 বাই এ এর whole cube plus 1 by B এর হোল কিউব মাইনাস 3, এখানে 1 by A into B into C is equal to 0 লিখতে পারি। এটাকে আরেকটু সুন্দর করে লিখতে পারি 1 by A whole cube, sorry এখানে plus 1 by C whole cube minus 3 হবে, মাইনাস 3 ইন্টু এটা, okay, 1 by B whole cube plus 1 by C whole cube minus 3 into 1 by A into 1 by B into 1 by C is equal to 0। এখন আমরা একটি সূত্র জানি যে x cube plus y cube plus z cube minus 3 x y z is equal to 0 যদি হয়, সেক্ষেত্রে আমরা এটাকে লিখতে পারি যে half into x plus y plus z into x minus y whole square plus y minus z এর whole square plus z minus x whole square, এগুলোর গুণফল সমান সমান 0 হবে। এটা আমরা লিখতে পারি সূত্র অনুসারে। সেজন্য আমরা এখানে একই সূত্র ব্যবহার করে লিখতে পারবো 1 by A plus 1 by B plus 1 by C এর কিউব, সামনে একটা হাফ অবশ্যই দিতে হবে, সরি কিউব নয়, এটার সাথে লিখতে হবে 1 by A minus 1 by B whole square plus 1 by B minus 1 by C whole square plus 1 by C minus 1 by A whole square 0। এখানে আবার সাইডে সাইড নোট দিয়ে দিব, অবশ্যই এই সূত্রটা লিখে দিতে হবে, নাহলে অন্য কিছু কিছু শিক্ষক নাম্বার কেটে দিতে পারে।
এখানে যেহেতু হাফ গুণ অবস্থায় রয়েছে, ওখানে ভাগ অবস্থায় হয়ে যাবে, যাই হোক না কেন ওখানে শূন্যই হয়ে যাবে। সুতরাং আমরা এটাকে একটু ছোট করে লিখতে পারি 1 by A plus 1 by B plus 1 by C, এটার সাথে গুণাকার রয়েছে 1 by A minus 1 by B square plus 1 by B minus 1 by C whole square plus 1 by C minus 1 by A whole square is equal to 0। এখন এখানে দেওয়া আছে এটা একটা যদি রাশি ধরি এবং এটাকে যদি আরেকটা রাশি ধরি, তাহলে দুটো রাশির গুণফল সমান সমান শূন্য ধরেছে। এটা কখন হতে পারে? যেমন আমি তোমাকে একটা উদাহরণ দিই, যেমন 5 ইন্টু 0 সমান সমান 0 হবে, অর্থাৎ এখানে যে কোনো একটা সংখ্যা শূন্য হওয়ার কারণে শূন্যর সাথে সেটা গুণ করার কারণে সেটার উত্তর শূন্য হয়েছে। এমন যদি হয় যে 0 ইন্টু 0 সমান সমান কি হবে? শূন্যই হবে। সুতরাং কোনো দুটি সংখ্যার গুণফল তখনই শূন্য হবে যখন সেই দুটোর যে কোনো একটি সংখ্যা শূন্য হবে অথবা উভয় শূন্য হবে। সুতরাং এই হিসেবে আমরা এখানে লিখতে পারি হয় এই যে এতটুকু শূন্য হবে 1 by A plus 1 by B plus 1 by C is equal to 0। সেক্ষেত্রে আমরা লসাগু করতে পারি এ বি সি, এখানে করলে হয় হচ্ছে তোমার BC plus C A বা এসি লিখতে পারি এবং এখানে এ বি সমান সমান 0। এখানে এটা ভাগ অবস্থায় রয়েছে, ওখানে এটা আমরা গুণ করে দিতে পারি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি A B plus BC plus C A সমান সমান 0। ঠিক আছে, এখানে জাস্ট এটা নিচে ভাগা হয়েছে, ওখানে নিয়ে গুণ করে দিলাম, বা আর গুণন বলতে পারো তোমরা। অথবা কি হতে পারে, এটাও তো শূন্য হতে পারে, পারে কিনা? তাহলে আমরা লিখতে পারি যে 1 by A minus 1 by B whole square plus 1 by B plus 1 by C whole square plus 1 by, এটা মাইনাস হবে, 1 by C minus 1 by A whole square 0। এখন এইখানে দেওয়া আছে এই যে এটা একটা সংখ্যা ধরি, এটা একটা সংখ্যা যদি ধরি, তাহলে দুটো সংখ্যার অন্তর অর্থাৎ বিয়োগফলের বর্গ এরকম অনেকগুলো রয়েছে, সেগুলো যোগফল সমান সমান শূন্য। এখন কোনো সংখ্যার যোগফল কি শূন্য হতে পারে? শূন্য তখনই হতে পারে যখন এইটার মান শূন্য, এটার মান শূন্য, এটার মান শূন্য, প্রত্যেকের মান যদি আলাদা আলাদাভাবে শূন্য হয় সেক্ষেত্রে এই পুরোটুকুর যোগফল শূন্য হবে, তাছাড়া এটা শূন্য হবে না। সেজন্য আমরা এখানে লিখে দিব যদি একাধিক বর্গের যোগফল শূন্য হয় তবে তারা আলাদা আলাদা ভাবে শূন্য হবে, অর্থাৎ তাদের মান আলাদা আলাদাভাবে কি হতে হবে, শূন্য হতে হবে। এতটুকু আমরা পেলাম।
সেজন্য এখানে লিখতে পারি তাহলে হয় 1 by A plus 1 by minus ছিল এটা 1 by B whole square সমান সমান 0। সেক্ষেত্রে এখানে এটা বর্গ রয়েছে, ওইখানে আমরা বর্গমূল যদি করে দিই তাহলে শূন্যই হবে। তো 1 by A minus 1 by B is equal to শূন্যই হয়। এখানে বিয়োগ অবস্থায় রয়েছে 1 বাই বি, ওখানে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে 1 by A is equal to 1 by B হয়ে যাবে। এখন যদি আর গুণন করে দিই বা ব্যস্তকরণ করে দিই সেক্ষেত্রে এটাই বলে আর গুণন বলে যখন আমরা এইভাবে গুণ করব, আর ব্যস্তকরণ বলা হয় যখন উভয় পাশে আমরা লবকে হরে পরিণত করব, হরকে লবে পরিণত করব, এরকম। সেক্ষেত্রে আমরা লিখতে পারি এ সমান সমান বি। আবার অথবা যদি লিখি, অথবা ওখানে আরেকটা ছিল 1 by B minus 1 by C এর হোল স্কোয়ার সমান সমান 0, সেক্ষেত্রে আমরা লিখতে পারি 1 by B minus 1 by C is equal to 0, সেক্ষেত্রে লিখতে পারি 1 বাই বি সমান সমান 1 বাই সি। আবার আর গুণ করে দিলে আমরা পেয়ে যাই বি সমান সমান সি অথবা সি সমান সমান বি, একই কথা। সুতরাং এ সমান সমান বি সমান সমান সি, এখানে এ সমান সমান বি আবার এখানে বি সমান সমান সি, সুতরাং লিখতে পারি এ সমান সমান বি সমান সমান সি। আমরা তারপর সর্বশেষে লিখবো সুতরাং আমরা পুরোটা লিখবো প্রশ্নটা যে কিউ সমান সমান inverse plus B inverse minus 3 plus B inverse 3 C inverse 3 minus 3 inverse B C শূন্য হলে এ সমান সমান বি সমান সমান সি, অথবা আরেকটা যেটা প্রমাণ করতে বলেছিল সেটা হচ্ছে A B plus B C plus C A is equal to 0। এটা লিখে আমরা প্রমাণিত লিখে দিব। অবশ্যই এভাবে লিখবে তোমরা, এভাবে প্রমাণিত লিখতে হবে, কেননা অনেক ক্ষেত্রে শিক্ষকেরা এইটা না লেখার কারণে এক নাম্বার কেটে দিতে পারে। আর তোমার প্রশ্নে যদি বলা হয়ে থাকে যে দেখাও যে, সেক্ষেত্রে তোমাকে এখানে অবশ্যই দেখাও যে, দেখানো হলো যে লিখতে হবে, বা শোন যে কোনো কিছু লিখতে পারো তোমরা, কিন্তু অবশ্যই এইভাবে লিখবে, কেননা বোর্ড পরীক্ষায় তোমাদের শিক্ষকেরা এভাবে এক নাম্বার কাটার অধিকার রাখে এবং স্কুলের অনেক শিক্ষকও এভাবে নাম্বার কাটতে পারে। সেজন্য তোমাদের নাম্বার যাতে কাটা না যায় সেজন্য তোমরা অতিরিক্ত সতর্কতা অবলম্বন করে এভাবে লিখবে। এভাবে লিখলে কোনো শিক্ষক তোমাদের কোনো নাম্বার কাটতে পারবে না, যদি তোমাদের অঙ্কে কোনো ভুল না থেকে থাকে। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিও ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে পারো, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে আমন্ত্রণ জানানো হলো। ধন্যবাদ সবাইকে।